হ্যালো ফ্রেন্ডস, আমি সাগর, তোমরা দেখছো the Bong Duo. তো আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি খুব সুন্দর সুন্দর লাইট ওয়েট থেকে কিছু ব্রাইডাল জুয়েলারি কালেকশন এবং কিছু গিফট পারপাসের জুয়েলারি কালেকশনও। আজকের গোল্ড রেট যাচ্ছে 8570 টাকা প্রতি গ্রাম। তো সেই হিসেবেই তোমাদের দামগুলো মেকিং চার্জ আর জিএসটি ইনক্লুড করেই বলবো। তো চলো আর সময় নষ্ট না করে আজকে সুন্দর সুন্দর কিছু কালেকশনগুলো দেখে নিই।
সবার আগে জেনে নাও তোমরা এখানে কিভাবে আসবে। তোমরা যদি হাওড়া থেকে আসছো তবে হাওড়া থেকে 12C/2 বাসটি ধরে গোয়েঙ্কা কলেজের সামনে নামবে, এবং যদি শিয়ালদা থেকে আসছো তবে শিয়ালদা থেকে বউবাজারগামী যে কোনো বাসে বা অটোতে চেপে তোমরা গোয়েঙ্কা কলেজের সামনে নামতে পারো। গোয়েঙ্কা কলেজের সামনে থেকে একেবারে হাঁটা পথে দোকানটি। যদি দোকান খুঁজতে অসুবিধা হয় তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে তোমরা গাইডেন্স পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে এবার ভিডিওটা স্টার্ট করি।
তো দেখো, যেমনটা তোমাদেরকে বললাম, তোমাদের আজকে ভীষণ লাইট ওয়েট থেকে কিছু বালার ডিজাইন দেখাবো। গোল্ডের ওপরে বালাগুলো থাকবে, প্রতিটা কালেকশন থাকবে 22 ক্যারেট হলমার্ক 916-এর ওপরে, মেকিং চার্জ জিএসটি ইনক্লুড করে তোমাদের দামগুলো বলবো। প্রতিটা ডিজাইন তোমাদের আজকে রুদ্র গোল্ড জুয়েলার্স থেকে দেখানো হবে। ফার্স্টে দেখো খুব সুন্দর একজোড়া রুলি বালার ডিজাইন দেখিয়ে দিচ্ছি। রুলি বালার ক্ষেত্রে এবং সমস্ত বালার ক্ষেত্রে আমি সিঙ্গেল বালার ওয়েট, সিঙ্গেল বালার দাম বলবো। এই সিঙ্গেল বালার ওয়েট 4 গ্রাম 310 মিলি, দাম 41,000 টাকা। নেক্সট দেখে নাও আরও একজোড়া খুব সুন্দর তোমাদের বালার ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু খুব সুন্দর একটা রুলি বালার ডিজাইন যাচ্ছে এবং রুলি বালার মধ্যে একটা সারদা বালার ডিজাইন যাচ্ছে। এই বালাটা খুব সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ। বালার ক্ষেত্রে কিন্তু দুটো বালার ওয়েট একদম সিমিলার নাই হতে পারে, একটু ডিফারেন্স হতেই পারে। এখানে একটি বালার ওয়েট আমি বলছি 5 গ্রাম 70 মিলি এবং সেটির দাম যাচ্ছে 48,200 টাকা, 48,200। নেক্সট দেখে নাও আরও একজোড়া খুব সুন্দর বালার ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু খুব সুন্দর এক জোড়া বালার ডিজাইন যাচ্ছে। জাস্ট দেখো কি দারুণ লাগছে দেখতে, এগুলো হাতে পরলেও কিন্তু দারুণ লাগবে। ওয়েট যাচ্ছে 4 গ্রাম 880 মিলি, সিঙ্গেল পিস বালার ওয়েট বলছি এবং সিঙ্গেল পিস বালারের দাম বলছি। দাম চলে যাচ্ছে একটা বালার 46,400 টাকা, 46,400-এ এরকম সুন্দর একটা বালা পাচ্ছ। নেক্সট দেখে নাও যে বালার ডিজাইনটা দেখাচ্ছি, এটা একদম ইউনিক একটা বালার ডিজাইন যাচ্ছে। জাস্ট দেখো, রুলি বালা হলে যে একদম সিম্পল ডিজাইন হবে তা কিন্তু সবসময় নয়। তোমাদের জন্য রুদ্র গোল্ড জুয়েলার্স কিন্তু নিয়ে এসছে খুব সুন্দর ডিজাইনের কিছু রুলি বালা। এটার ওয়েট যাচ্ছে 4 গ্রাম 730 মিলি, 4.730 গ্রাম, দাম যাচ্ছে 44,900 টাকা, 44,900-এ তোমরা এরকম সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছ। তোমাদের দামগুলো কিন্তু gold rate, making charge, GST include করেই বলছি। তোমরা যদি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার্স হও তাহলে তোমাদের জানিয়ে রাখি তোমরা পেয়ে যাবে মেকিং চার্জের ওপর আকর্ষণীয় ডিসকাউন্ট। যদি তোমরা পারচেস করছো 7 গ্রামসের ওপরে গোল্ড জুয়েলারি, তাহলে কিন্তু তোমরা মাত্র 7% পার গ্রাম মেকিং চার্জে গয়নাগুলো নিজের করে নিতে পারবে। এটার ওয়েট যাচ্ছে 4 গ্রাম 930 মিলি, 4.930 গ্রামে একটা বালা পেয়ে যাচ্ছ, যার দাম যাচ্ছে 46,800 টাকা, 46,800। নেক্সট দেখে নাও যে বালার ডিজাইনটা দেখাচ্ছি, এর মধ্যে যে বালার বডির ডিজাইনটা সেটা কতটা সুন্দর গেছে দেখতেই পাচ্ছ। এটা খুব সুন্দর দেখো লিফ লিফ প্যাটার্নের ডিজাইনটা করা রয়েছে, খুবই সুন্দর লাগছে। মানে রুলি বালার মধ্যেও তোমরা প্রচুর ভ্যারাইটি অফ ডিজাইন কিন্তু পেয়ে যাবে রুদ্র গোল্ড জুয়েলার্সে। এটার ওয়েট 4 গ্রাম 560 মিলি, 4.560 গ্রাম, দাম 43,300 টাকা, 43,300-এর ডিজাইনটা পাচ্ছ। নেক্সট দেখে নাও যে কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু জাস্ট একটা দারুণ কালেকশন যাচ্ছে রুদ্র গোল্ড জুয়েলার্সে। তোমাদের মুখওয়ালা বালা, তোমরা অনেকেই একটু হেভি ওয়েটের বালা খোঁজো, তাদের জন্য কিন্তু এই বালাগুলো একদম আদর্শ। দেখো খুব মানে মোটা বালা, কিন্তু সেই তুলনায় ওয়েটটা অনেকটাই কম, মাত্র 13 গ্রাম 550 মিলিতে এরকম চওড়া একটা বালা পাচ্ছ, যার দাম যাচ্ছে 1,28,700 টাকা, 1,28,700। নেক্সট দেখে নাও আরও একজোড়া খুব সুন্দর বালার ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু মুখ বালার ডিজাইন যাচ্ছে। তোমাদের জানিয়ে রাখি, এই দোকানে কিন্তু মাত্র 6 গ্রাম থেকে ইভেন 5 গ্রাম থেকেও তোমরা মুখ বালা পেয়ে যাবে অর্ডার দিলে। আজকে মুখ বালাগুলো একটু ভারীর মধ্যে দেখাচ্ছি। এই মুখবালার সিঙ্গেল পিসের ওয়েট 9 গ্রাম 240 মিলি, 9.240 গ্রাম, দাম 87,800, 87,800। নেক্সট দেখে নাও আরও একটা খুব সুন্দর বালার ডিজাইন তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর, কতটা চওড়ার মধ্যে বালার ডিজাইনটা গেছে, জাস্ট দারুণ লাগছে দেখতে। এগুলো হাতে ক্যারি করলে জাস্ট দারুণ লাগবে। তার মধ্যে দেখো একটা খুব সুন্দর মানিপুরি টাচ আপ গেছে বালাটার মধ্যে। ওয়েট যাচ্ছে এই সুন্দর বালাটা তোমাদের 12 গ্রাম 890 মিলি, 12.890 গ্রাম, দাম 1,22,500 টাকা। নেক্সট দেখে নাও যে বালার ডিজাইনটা দেখাচ্ছি, এটাও কিন্তু জাস্ট একটা ওয়াও কালেকশন যাচ্ছে, খুব সুন্দর। পুরো বালাটা তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। 10 গ্রাম 680 মিলিতে এরকম সুন্দর এক এক পিস বালা তোমরা পেয়ে যাচ্ছ। তোমরা চাইলে দু পিস বা এক পিস যে কোনো কিছু নিতে পারো। দাম যাচ্ছে 1,01,500 টাকা, 1,01,500-এ তোমরা এরকম সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছ। আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার্সদের জন্য অফগুলো পেতে গেলে অবশ্যই আমাদের চ্যানেলটা আগে সাবস্ক্রাইব করতে হবে, তাহলে কিন্তু তোমরা মাত্র 7% পার গ্রাম মেকিং চার্জে এই গয়নাগুলো পাবে, যেগুলোর ওয়েট 7 গ্রামসের ওপরে। এটা দেখে নাও কতটা সুন্দর বালার ডিজাইন যাচ্ছে, পুরো একটা মানিপুরি টাচ আপ রয়েছে বালাটার মধ্যে। খুব সুন্দর এরকম ছোটো ছোটো বল দেওয়া যে ডিজাইনগুলো হয় মানিপুরির মধ্যে, তার সাথে মুখের ডিজাইনটাও কিন্তু বেশ সুন্দর গেছে। ওয়েট 10 গ্রাম 500 মিলি, 10.500 গ্রাম, দাম 99,800 টাকা, 99,800। নেক্সট দেখো যে বালাজোড়ার ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর সিম্পলের মধ্যে সোবার কালেকশন যাচ্ছে রুদ্র গোল্ড জুয়েলার্সের। জাস্ট ডিজাইনটা দেখে নাও, পুরোটা ঘুরিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। বালার মুখের ডিজাইনটা যেমন খুব সুন্দর, তার সাথে কিন্তু বডির ডিজাইনটাও বেশ ইউনিক। ওয়েট যাচ্ছে 14 গ্রাম 880 মিলি, 14.880 গ্রাম, দাম 1,41,400 টাকা, 1,41,400। নেক্সট দেখে নাও যে বালার ডিজাইনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর একটা বালার কালেকশন যাচ্ছে রুদ্র গোল্ড জুয়েলার্সের। জাস্ট ডিজাইনটা দেখো, খুবই সুন্দর লাগছে দেখতে। ওয়েট যাচ্ছে 15 গ্রাম 130 মিলি, 15.130 গ্রামে এরকম সুন্দর একটা বালার ডিজাইন পাচ্ছ, যার দাম যাচ্ছে 1,43,700 টাকা, 1,43,700 এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। নেক্সট দেখে নাও যে বালার কালেকশনটা দেখাচ্ছি, এটাও জাস্ট একটা অনবদ্য সুন্দর কালেকশন যাচ্ছে। জাস্ট দেখো কতটা চওড়া রয়েছে বালাটা। আর বালাগুলো মোটামুটি তোমাদের বলে রাখি যে সমস্ত রকমের সাইজেই কিন্তু অ্যাভেলেবেল। যদি কোনো এক সময় কোনো একটি সাইজ অ্যাভেলেবেল না থাকে, সেক্ষেত্রে অর্ডার দিলে তোমরা পেয়ে যাবে। এটার ওয়েট 13 গ্রাম 860 মিলি, দাম 1,31,600। নেক্সট দেখে নাও যে বালাজোড়ার ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর এক জোড়া বালার ডিজাইন যাচ্ছে, দারুণ একটা কালেকশন যাচ্ছে। 13 গ্রাম 930 মিলি যাচ্ছে এক একটা বালার ওয়েট, 13.930 গ্রাম, দাম যাচ্ছে 1,32,300 টাকা, 1,32,300-এ তোমরা এই সুন্দর বালাটা পেয়ে যাচ্ছ। আমি তোমাদের আজকে দোকান থেকে অল্প কিছু কালেকশন দেখাচ্ছি, তোমরা যখন দোকানে ভিজিট করবে তখন তোমরা প্রচুর কালেকশন, প্রচুর ভ্যারাইটি কিন্তু দেখতে পাবে। প্রচুর ডিজাইন এখানে অ্যাভেলেবেল, একটা ভিডিওতে সব দেখানো সম্ভব নয়, তাই অল্প কিছু দেখিয়ে দিলাম। এই যে বালাটা দেখাচ্ছি এটাও দেখে নাও, ওয়ার্কটা কি দারুণ লাগছে। 13 গ্রাম 900 মিলিতে এই ডিজাইনটা পাচ্ছ, 13.900 গ্রাম, দাম 1,32,000 টাকা, 1,32,000। তো এটাই ছিল আমার দেখানো ভিডিওর লাস্ট কালেকশন। I hope তোমাদের ভিডিওটা নিশ্চয়ই ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিও, তার সাথে সাথে শেয়ার করে দিও নিজেদের প্রিয়জনদের মধ্যে। আর যদি আমাদের পাশে থাকতে চাও তাহলে অবশ্যই তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে। চ্যানেল সাবস্ক্রাইব করলে কিন্তু তোমরা মেকিং চার্জের ওপরেও ডিসকাউন্ট পাবে। তাই আর দেরি না করে এক্ষুনি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করলাম, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো দিনে।